আসসালামু আলাইকুম। আজ রবিবার ২রা জুন ২০২৪, ১৯শে জ্যৈষ্ঠ ১৪৩১, ২৪শে জিলকদ ১৪৪৫ হিজরি। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
আচ্ছা নাও, আর বয়ে থাকতে না।
আসসালামু আলাইকুম ভাই, পটল কত করে বিক্রি করলেন?
400 টাকা পান।
৪০০ টাকা মন। গত গত সপ্তাহে কেমন ছিল?
গত হাটে ছিল 12 টাকা 13 টাকা কেজি। লেবার পাঠাবো।
আসসালামু আলাইকুম। আজকে উস্তের বাজার কত? ২৫ টাকা কেজি। চাচা, এই পুঁই শাকের আটি কত করে? ১০ টাকা। দাম দর হয়েছে? ৫-৬ টাকা। আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া কত করে চাচা?
মিষ্টি কুমড়া বিভিন্ন দাম দিচ্ছে, এই কেজি হিসেবে মন 600 টাকা কইয়েছে।
মানে পিস হিসেবে না কেজি? ৬০০ টাকা মন বলেছে।
600 টাকা দেবো না, আমি 1000 টাকা নিয়ে দেবো না। আর এইগুলো নেবো কম দামে।
ও আচ্ছা, এগুলা ভালো তাই না?
হ্যাঁ, এগুলো হলে ভালো মিষ্টি কুমড়া।
৬০০ টাকা মন দাম হয়েছে তাই না?
জি, 600 টাকা পর্যন্ত দাম হবে।
ভাই ধনে পাতা কত করে? ১০০ টাকা কেজি। চাচা লেবু কত করে শ? ১ টাকা পিস, তাও বিক্রি হচ্ছে না। সব কি একই দাম? একই দাম। আপনার কি বাগান আছে নাকি? ১ টাকা পিস লেবু কত করে?
7 টাকা বেচলাম ভাই।
৭ টাকা করে বিক্রি করলেন।
56 কেজি নিট হয়েছে। ও তুমি
ভাই মিষ্টি কুমড়ার বাজার কত আজকে?
20 কেজি বাদ দিতে এনে
২০ টাকা কেজি।
এই বড় বস্তা না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা পটল কত করে চাচ্ছেন?
10 9
১০ টাকা ৯ টাকা। আপনার এগুলো দাম হয়েছে কত? ৯ টাকা ১০ টাকা কেজি। চাচাই আপনার পটল দাম কত?
পটলের দাম আছে 600 করে গো।
৬০০। দাম হয়েছে কত?
দাম 500 পর্যন্ত হচ্ছে।
৫০০ টাকা মন। আপনার এগুলা কত চাচা? আপনার এগুলা কত?
ও, আসসালামু আলাইকুম ভাই, আজকে পটলের বাজার কত? 400 থেকে 500 পর্যন্ত। ও, আমদানি বেশি তাই না? জি, 500 টাকা। ও আচ্ছা আচ্ছা, আমদানি বেশি তাই না? চাচা, এই পটল কত আপনার? 15 টাকা। দাম দর হয়েছে? কত বলছে? 9 টাকা। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই কচুর বাজার কত? 2600 টাকা, এইটা হাইয়েস্ট। এই কচুগুলা কোথায় যাবে?
এগুলো যাবে ওই বাড়ি চাই পিরোজপুর।
পিরোজপুরের দিকে যাবে। আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, লাউ কত করে চাচ্ছেন? কত? 30 টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে কত?
টাকা বলছে 12 টাকা, 13 টাকা,
10 টাকা, 13-14 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই কালো বেগুনগুলো কত করে দাম চাচ্ছেন? 2500 টাকা মন। দাম দর হয়েছে?
দাম এখন কে কই আস্তে আস্তে
আরে সাদাটা
2000 বেচা যাবে।
2000 টাকা।
একবারে বলো, 1500 দিলে হবে না? 1500 টাকা বাগুন আছে। কত হলে হবে না?
চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? চাচা, আজকে পেঁয়াজের পাইকারি বাজার কত?
আজকে পাইকারি বেচলাম এটা 73 টাকা, 73 টাকা কেজি।
73 টাকা কেজি। কাকা রসুন কত আজকে?
রসুন 200 টাকা আর 180 টাকা।
200 টাকার 180 টাকা।